আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন স্বাস্থ্য সহকারীতে বর্তমানে কোন কোন পদের বা কোন কোন জেলার সার্কুলারগুলো চলমান আছে এবং লাস্ট ডেট কবে, এই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। তো আপনারা দেখে নিতে পারেন, এখানে বেশ কিছু জেলার কিন্তু এখনো চলমান আছে, সেই সব জেলাগুলো আমরা এখান থেকে দেখবো আজকের ভিডিওতে। তো আপনি আপনার জেলাটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। তো এর আগের ভিডিওতে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু অনেকগুলো জেলার কিন্তু অলরেডি টাইম ওভার হয়ে গেছে। যেমন হচ্ছে ভোলা জেলার কিন্তু টাইম ওভার হয়ে গেছে। ভোলা জেলার যে স্বাস্থ্য সহকারীর যে আবেদনটা ছিল আপনারা কিন্তু আর করতে পারবেন না, এটা কিন্তু অলরেডি টাইম এক্সপায়ার্ড হয়ে গেছে। তো এরপর আমরা এখান থেকে যে জেলাটা দেখাবো, তো যেটার হচ্ছে টাইম আছে সেই জেলাগুলো শুধু আমরা আজকে দেখাবো। তো এখনো সময় আছে হবিগঞ্জ জেলার। তো হবিগঞ্জ জেলার স্বাস্থ্য সহকারী পদে কিন্তু এখনো আবেদন করতে পারবেন। এই যে স্বাস্থ্য সহকারী পদে 130 জনকে নিয়োগ দেওয়া হবে। তো যারা হবিগঞ্জ জেলার ভিডিওটা আমার দেখছেন আপনারা কিন্তু এখনো আবেদন করতে পারবেন, খুব দ্রুত আবেদন করবেন, সময়সীমা কিন্তু একেবারেই কম। সিএস ঝিনাইদহ জেলার কিন্তু সময়সীমা মনে হয় শেষ হয়ে গেছে একদম, তো এটাতেও আপনারা আর আবেদন করতে পারবেন না। তো এরপর আমরা শুধু দেখবো যে জেলাগুলোর এখন বর্তমানে আছে, অর্থাৎ জয়পুরহাট কিন্তু এখনো আছে। তো চাইলে জয়পুরহাটের যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন এখান থেকে। এটা হচ্ছে আপনার পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 2024 সালে যে নিয়োগটা প্রকাশ করা হয়েছিল জয়পুরহাট জেলাতে, সেই নিয়োগটাই কিন্তু আবার 2025 সালে আসার পরে এটাতে কিন্তু জয়পুরহাট জেলাতে কিন্তু সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো জয়পুরহাট জেলার যারা তারা কিন্তু এখনো আবেদন করে নিতে পারেন। এখানে বেশ কিছু পদের সংখ্যা আছে। স্বাস্থ্য সহকারীতে 38 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী, কোল্ড চেইন স্টোর কিপার, ষাট মুদ্রাক্ষরিক, ড্রাইভার এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট। তো এরপরে যে জেলাটা আমরা এখান থেকে দেখবো সিএস নেত্রকোনা, এটা একদম রিসেন্টলি একটা সার্কুলার। তো আপনারা কিন্তু নেত্রকোনাতে আবেদন করতে পারেন, এটা 27 তারিখে দিয়ে দিছে এটা। তো এটা হচ্ছে সেপ্টেম্বর মাসে এটা আবেদন শুরু হয়েছে। তো আপনারা কিন্তু যারা নেত্রকোনা জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আপনাদের জেলাতে কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন। খুব দ্রুত আবেদনটা করে নেন, কারণ এটার আপনার এখন কিন্তু সময়গুলো কিন্তু সংকীর্ণ করে দিচ্ছে। দ্রুতই আবেদনটা করে নেবেন, 20 দিন মাত্র সময় দেওয়া আছে আবেদনের। তো এর মধ্যে আপনাদেরকে আবেদন করে নিতে পারবেন। নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এখান থেকে অবশ্যই যে যে ওয়ার্ডগুলো ফাঁকা আছে সেই ওয়ার্ডগুলো আপনারা আপনাদের উপজেলা অথবা জেলা পর্যায়ে যে সিভিল সার্জনের কার্যালয় আছে সেখান থেকে আপনারা নোটিশ বোর্ড টাঙ্গানো আছে সেখানে দেখে নিতে পারেন। তো নেত্রকোনা জেলার পরিসংখ্যানবিদে 8 জনকে নিয়োগ দেওয়া হবে, স্টোর কিপারে 7 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে 14 জনকে নিয়োগ দেওয়া হবে, আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারীতে 108 জনকে নিয়োগ দেওয়া হয়েছে শুধুমাত্র একটা পদেই। তো যারা নেত্রকোনা জেলার আছেন অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবেন, আবেদন করবেন অবশ্যই যদি আপনি এইচএসসি পাস হয়ে থাকেন। অর্থাৎ বাংলাদেশের যে সকল জেলাতে কিন্তু সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে, সবগুলো সার্কুলার কিন্তু আপনার স্বাস্থ্য সহকারীতে এইচএসসি পাস থাকতে হয়, তাহলে কিন্তু আবেদন করা যায়। এটা তো আপনার 16তম গ্রেডের 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল, 108 জনকে নিয়োগ দেওয়া হবে। তো যারা দেখতেছেন ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। এখান থেকে গাড়ি চালক নিয়োগ দেওয়া হবে 4 জন, ল্যাব অ্যাটেন্ডেন্টে 2 জন। তো এরপর আমরা এখান থেকে দেখবো। তো তার আগে আমি বলে নিই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, এখনও যদি সাবস্ক্রাইব না করে রাখেন।
আমরা এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের 64টি জেলার কখন কোন জেলাতে সিভিল সার্জনের কার্যালয়, তারপরে জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে আপনার প্রধান শিক্ষক নিয়োগ সার্কুলার 21 তারিখ থেকে আবেদন শুরু হবে, এই বিষয়গুলো 19তম কবে সার্কুলার দিবে এবং এ টু জেড সরকারি চাকরির আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। এবং আপনারা এখান থেকে জানতে পারবেন, সাজেশন পেতে পারবেন একদম কমন সিলেবাস যেটা, তারপরে শর্ট সিলেবাস, বিগত সালের যে প্রশ্নগুলো সবকিছু কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। তো আপনি চাইলে, আপনি যদি একজন জব হোল্ডার হন অবশ্যই আপনি আবেদন করবেন, আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখান থেকে আমরা দেখবো এরপরের যে বিষয়গুলো, এখান থেকে ডিসি লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু আবেদন বর্তমানে চলমান আছে। যারা এখনো আবেদন করেন নাই চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এখানে বেশ কিছু পদসংখ্যা আছে। তো কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী 8 জন, বেরেন্স সহকারী 5 জন, কপিস্ট নিবে হচ্ছে 4 জন, অফিস সহকারী 6 জন, প্রহরী নিবে হচ্ছে 9 জন, পরিচ্ছন্নতা কর্মী নিবে 6 জন। যারা লালমনিরহাট থেকে যারা ভিডিওটা দেখছেন আপনাদের জেলা কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সো এরপর আমরা দেখবো রংপুর। রংপুর জেলাতে এখনো আবেদনটা চলমান আছে। রংপুর জেলা প্রশাসক সার্কুলার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এরপরে রংপুর সার্কিট হাউসেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অফিস সহায়ক 3 জন, নিরাপত্তা প্রহরী 6 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন, বেওয়ারার হচ্ছে আপনার এখান থেকে সার্কিট হাউসে বেওয়ারার 3 জন, বাবুর্চি 2 জন, সহকারী বাবুর্চি 1 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন, মালি 1 জন। তো যে জেলাতে আবেদন করবেন চাইলে আবেদন করতে পারেন। সিরাজগঞ্জ জেলার জেলা প্রশাসক পদে যে নিয়োগটা এখনও কিন্তু চলমান আছে, তো আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন। ইউনিয়ন পরিষদ কর্মকর্তাদের নিয়োগ দিবে 3 জন, হিসাব সহকারী কাম কম্পিউটারে নিয়োগ দেওয়া হবে 11 জন। তো এরপর আমরা এখান থেকে দেখব দিনাজপুর এখনো সময় আছে, দিনাজপুরে মাত্র আর কয়েকদিন সময় আছে, এর মধ্যে যারা আবেদন করবেন আবেদনটা করে নিতে পারেন। তো এখানে কিন্তু বেশ কিছু পদসংখ্যা আছে। দিনাজপুর জেলা প্রশাসক সিভিল সার্জনের কার্যালয়, পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন 60 মুদ্রাক্ষরিকে 1 জন, পরিসংখ্যানবিদে 5 জন, স্টোর কিপারে 7 জন, স্বাস্থ্য সহকারীতে 137 জন। দিনাজপুর জেলার 137 জন নিবে শুধুমাত্র স্বাস্থ্য সহকারীতে। অবশ্যই অবশ্যই আবেদন করা উচিত, কারণ একটা জেলা পর্যায়ে যদি আপনার 137 জনকে নিয়োগ দেওয়া হয় এটা কিন্তু বিশাল বিষয় একটা। কারণ দেখবেন 137টা পদে যদি একটা অধিদপ্তরের সারে বা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, সেখানে বাংলাদেশের 64 জেলার প্রার্থীরা আবেদন করে, লাখ লাখ আবেদন পড়ে ওই একটা পদেই। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার নিজের জেলাতে 137 জনকে নিয়োগ দেওয়া হয় একটা পদেই, সেক্ষেত্রে দেখবেন কন্টেস্টটা অধিক হারেই বা অনেক হারেই কম, এবং এখানে আপনি একটু প্রিপারেশন নিলে আপনি কিন্তু এই পদগুলোতে বা এই জবগুলোতে আপনি যোগদান করতে পারেন। যেহেতু আপনার জেলা থেকে আপনার কন্টেস্টটা কম হবে অনেক পর্যায়ে, বাইরের কেউ আবেদন করতে পারে না। যার যে জেলার সার্কুলার সেই জেলার স্থায়ী নাগরিক যারা, শুধু তারাই আবেদন করতে পারবে। তো ড্রাইভার হচ্ছে 4 জনকে নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেড। তো এখান থেকে দেখতে পারেন স্বাস্থ্য সহকারীগুলো কিন্তু 16তম গ্রেডের হয়ে থাকে এবং এইচএসসি পাস করা থাকতে হয়। তো সায়েন্স হোক, আর্টস হোক, বিজনেস স্টাডিজ হোক, যে কোনো বিষয় হলেই হবে, শুধুমাত্র আপনাকে এইচএসসি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো এরপর আমরা যে জেলাটা দেখবো এখান থেকে যে জেলাগুলো দেখবো, গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ে এখনো চলমান নিয়োগ আছে। তো যারা এখনো আবেদন করেনি আবেদন করতে পারেন, আর মাত্র 2 দিন সময় আছে। এখান থেকে ইউনিয়ন পরিষদ কর্মকর্তা, এরপরে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরে যে আবেদন করবেন, এখান থেকে দুইটা, একটাতে হচ্ছে যেটা সচিব যেটাকে বলা হয় ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সচিব 7 জনকে নিয়োগ দেওয়া হবে এবং কাম কম্পিউটার অপারেটরের 5 জনকে নিয়োগ দেওয়া হবে। এখনো যারা আবেদন করেন নাই দ্রুতই আবেদন করবেন গাইবান্ধা জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন। তো এরপরে আমরা যে আবেদনগুলো দেখবো, এখানে অনেক আবেদন আছে, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন অধিদপ্তরের বর্তমানে চলমান সার্কুলার আছে। তো চাইলে আপনি আমার এই ভিডিওতে লাস্ট ভিডিও একটা আমি ইমেজে একটা ভিডিও দেবো, সেই আপনি ইমেজের উপরে ক্লিক দিয়ে বা সেই ভিডিওর উপরে আপনি ক্লিক দিয়ে ফুল সেপ্টেম্বর মাসের যে নিয়োগগুলো আছে, ফুল সেপ্টেম্বর মাসের A to Z সার্কুলারগুলো ওখানে দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো এরপর আমরা ময়মনসিংহ জেলাটা দেখবো। তো এখান থেকে ময়মনসিংহ জেলার কিন্তু সার্কুলারটা এখনো আছে বর্তমানে চলমান, আর মাত্র 5 থেকে 6 দিন আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। ময়মনসিংহ জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আবেদন করবেন। পরিসংখ্যানবিদে 7 জনকে নিয়োগ দেওয়া হবে, স্টোর কিপারে 12 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটারে 5 জনকে নিয়োগ দেওয়া হবে, স্বাস্থ্য সহকারীতে 231 জনকে নিয়োগ দেওয়া হবে। বিশাল বড় একটা পদসংখ্যা কিন্তু 231 জন, শুধুমাত্র একটি জেলাতেই 231 জন একটা পদই সার্কুলার দেওয়া হয়েছে। সো সেটা যদি অধিদপ্তরে দিত প্রায় 5 থেকে 10 লাখ তার বেশি কিন্তু আবেদন করতো। আমরা যেহেতু আবেদন করি আমরা কিন্তু বিষয়গুলো জানি যে কি পরিমাণ একটা পদে সার্কুলার প্রকাশ করার পরে একটা পদে 200 জন বা 150 জন বা মাত্র 50 জনের একটা পদে কি পরিমাণ আবেদন পড়ে। সেই ক্ষেত্রে জেলাতে যদি আপনি আবেদনগুলো করেন, জেলা পর্যায়ে একটু প্রিপারেশন নিলে বা একটু আপনি অভিজ্ঞতা থাকলে আপনি এগুলোতে কিন্তু আপনি টিকে যাবেন, ঠিক আছে। শুধুমাত্র ময়মনসিংহ জেলার যারা প্রার্থী আছেন স্থায়ী বাসিন্দা হতে হবে অবশ্যই, ওই জেলার আপনার নাগরিকত্ব থাকতে হবে, ওই জেলার ভোটার আইডি কার্ড থাকতে হবে, দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো গাড়ি চালকে 3 জনকে নিয়োগ দেওয়া হবে, ল্যাব অ্যাটেন্ডেন্টে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই আবেদন করবেন। তো ময়মনসিংহ জেলার অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাদের ওই ওয়ার্ডের মানে অমুক ওয়ার্ডের ওই ওয়ার্ডে কি ফাঁকা আছে কিনা নাই, সে বিষয়টা আমরা কখনোই এখান থেকে বলতে পারবো না। তো এটা কিন্তু প্রতিটা সার্কুলার প্রকাশ করার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে দেওয়াই থাকে যে স্বাস্থ্য সহকারী শূন্যপদের তালিকা সিভিল সার্জন অফিস ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। অর্থাৎ আপনার যদি জেলা হয় সদর, তো আপনি হচ্ছে যে জেলার স্বাস্থ্য কমপ্লেক্স যেখানে সেখানে দেখতে পারেন। আর যদি আপনি উপজেলা পর্যায়ে হয় যাদের বাসা, তারা কিন্তু আপনাদের নিকটস্থ উপজেলা সিভিল সার্জনের কার্যালয়ে আপনারা গিয়ে দেখবেন যে যখন সার্কুলার প্রকাশ করা হয় সঙ্গে সঙ্গে নোটিশ বোর্ডে শূন্য পদের তালিকাটা প্রকাশ করে দেয়, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো এরপরে মুন্সিগঞ্জ জেলার এটা সময় শেষ হয়ে গেছে, তো এখানে আর দেখে লাভ নাই। এরপর আমরা এখান থেকে দেখবো নেত্রকোনার জেলা প্রশাসকের কার্যালয়, এটারও টাইম ওভার হয়ে গেছে। তো যে আজকের ভিডিওতে আমরা দেখাবো যেগুলো টাইম অলরেডি ওভার হয়ে গেছে এবং যে জেলাগুলোতে বর্তমান চলমান আছে, এর মধ্যে যারা ভিডিওটা দেখবেন আপনারা আবেদন করতে পারেন। এছাড়াও যে জেলাগুলোতে এখনো আবেদন প্রকাশ করা হয়নি, সে জেলাগুলিতে কবে নাগাদ আবেদনটা প্রকাশ করতে পারে সে বিষয়টা সম্পর্কে আমরা ভিডিও শেষে আমরা একটু ধারণা দেবো। তো অর্থাৎ 60 মুদ্রাক্ষরিক এখানে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে চাঁদপুর জেলাতে, এখানে আপনার হচ্ছে পিরোজপুর জেলাতে, পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়। তো যারা এখনো আবেদন করেনি চাইলে আবেদন করে নিতে পারেন। পরিসংখ্যানবিদে 5 জন, 60 মুদ্রাক্ষরিকে 1 জন, স্টোর কিপারে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 3 জন। পিরোজপুর জেলা স্বাস্থ্য সহকারীতে 74 জনকে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র একটি পদেই। এখানে আপনি চাইলে আবেদন করতে পারেন, এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভারে নিয়োগ দেওয়া হবে 2 জন। তো যারা আবেদন করবেন পিরোজপুর জেলা থেকে 74টি পদে আবেদন করবেন, এটার মাত্র আছে আর 3 দিন। তো এরপর আমরা দেখবো এখান থেকে এছাড়াও বেশ কিছু আবেদন আছে, এগুলো আমরা দেখবো না। রংপুর সিভিল সার্জনের কার্যালয় এখনো সময় আছে, তো যারা এখনো আবেদন করেন নাই চাইলে আপনারা দ্রুত সময়ের মধ্যে আবেদনটা করে নিতে পারেন। দেখতেই পারতেছেন এখানে কিন্তু সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তির যে নোটিশ বোর্ডে আমরা যে দেখছি যেটা সিভিল সার্জনের কার্যালয়, তো এই যে সিভিল সার্জনের কার্যালয় রংপুর। তো যারা যারা এখনো আবেদন করেনি আবেদন করে নিতে পারেন, সময় খুবই স্বল্প, এর মধ্যে আবেদন করতে হবে। পরিসংখ্যানবিদ নিয়োগ দেওয়া হবে 5 জন, কোল্ড চেইন টেকনিশিয়ানে নিয়োগ দেওয়া হবে 1 জন, স্টোর কিপারে 6 জন, স্বাস্থ্য সহকারীতে 144 জন। রংপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন আবেদন করতে পারেন। 144 জনকে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র এই স্বাস্থ্য সহকারীর এই পদে। তো ওই এইচএসসি পাশ করলে কিন্তু আপনি এই পদটাতে আবেদন করতে পারবেন। তো এরপরে ড্রাইভার নিয়োগ দেওয়া হবে 3 জন। তো এরপর আমরা দেখাবো, সবগুলোই দেখাবো। তো আমরা কিন্তু এভাবেই সকল জেলার সার্কুলারগুলো দেখে থাকি। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা কিন্তু এভাবেই কিন্তু আমরা সকল জেলার আপডেটগুলো দিয়ে থাকি সবসময়। তো চাঁদপুর জেলার কিন্তু সময় আছে এখনো, চাইলে আপনি আবেদন করতে পারেন চাঁদপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন। তো এখান থেকে আপনার স্বাস্থ্য সহকারীতে 200 জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও ডাটা এন্ট্রি অপারেটরে একজনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 2 জনকে নিয়োগ দেওয়া হবে, পরিসংখ্যানবিদে 5 জনকে নিয়োগ দেওয়া হবে, গাড়ি চালকে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। তো অফিস স্বাস্থ্য সহকারীতে যারা আবেদন করবেন ইন্টার পাস, ইন্টারমিডিয়েট পাস করলে আপনি আবেদন করতে পারবেন। আপনি এখান থেকে 200 জনকে নিয়োগ দেওয়া হবে তো 16তম গ্রেডের। এছাড়াও কিন্তু বেশ কিছু পদসংখ্যা আছে, আপনি চাইলে যারা কম্পিউটার অপারেটর তারা কম্পিউটার অপারেটর পদে আবেদন করবেন, যারা হচ্ছে এখান থেকে পরিসংখ্যানবিদ যারা আছেন আবেদন করতে পারবেন। এরপরে আসছে হচ্ছে এখান থেকে গাড়ি চালক যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো যে যে জেলার যে জেলার উপর অভিজ্ঞ সে সেই পদে আবেদন করতে পারবেন। তো নরসিংদী জেলার কিন্তু আবেদনের সময়সীমা শেষ হয়ে গিয়েছে। এখান থেকে এরপরে আর কোনো জেলা আছে কিনা, এরপরে হচ্ছে আমরা দেখব লাস্ট যে জেলাটা ঠাকুরগাঁও। ঠাকুরগাঁওয়ের কিন্তু জেলা প্রশাসক পদে যে সার্কুলারটা, এটা কিন্তু এখনো সময়সীমা আছে, আবেদন করে নেবেন দ্রুত। তো এখানে অফিস সহকারী 5 জন, সার্টিফিকেট পেশকারে 1 জন, অফিস সহকারী অফিস সহকারীতে 2 জন, সরি সার্টিফিকেট সহকারীতে 2 জন, মিউটিশিয়ানে 5 জন, ক্রেডিট চেকিং কাম সায়রাতে 2 জন এবং ট্রেসারে 2 জন এবং অফিস সহকারীতে 27 জনের কিন্তু একটা সার্কুলার প্রকাশ করা আছে ঠাকুরগাঁও থেকে। যারা ভিডিও দেখছেন অবশ্যই আবেদন করতে পারবেন। তো এখানে মোটামুটি বর্তমানে 30টা জেলার মতো আমি এখান থেকে পিডিএফ ছিল।
30 জেলার মধ্যে মিনিমাম 7 থেকে 8টা জেলার, 7 থেকে 8টা জেলার কিন্তু অলরেডি টাইম ওভার হয়ে গেছে। এই জেলাগুলোতে আর আবেদন করতে পারবেন না। যারা যারা আবেদন করে নিয়েছেন তারা তো বেস্ট অফ লাক, অবশ্যই জেলা পর্যায়ে একটা ভালো নিয়োগ আবেদন করে রাখছেন। তো এরপরে দেখবেন আপনি এখান থেকে যে জেলাগুলোর এখনো দেয় নাই, মনে করেন এখান থেকে বর্তমানে 30 জেলার 64 জেলার মধ্যে 64 জেলার মধ্যে 30 জেলায় এখান থেকে কিন্তু আপনাদের অলরেডি সার্কুলার প্রকাশ করে দিয়েছে। তো বেশ কিছু জেলাতে টাইম ওভার হয়ে গেছে এবং বেশ কিছু জেলাতে এখনো চলমান আছে, ঠিক আছে। তো এখন বাকি যে জেলাগুলোর এখনো দেয় নাই, 64 থেকে 30 যেগুলো বাদ দেওয়া আছে এখনো, তো এগুলো কিন্তু আপনার পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে দিবে। তো অধৈর্য হওয়ার কিছু নেই, এগুলো আপনি দেখবেন যে ডিসেম্বরের আগে, ডিসেম্বরও লাগবে না, আপনার দেখবেন অক্টোবর নভেম্বরের মধ্যেই, সেপ্টেম্বর অক্টোবর এই মাসের মধ্যে, এই অর্ধেক মাস আর সামনের মাসের মধ্যেই দেখবেন বাংলাদেশের 64 জেলার সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হবে। অর্থাৎ এগুলো ধাপে ধাপে দেয়, একবারেই সমস্ত জেলাগুলো দেয় না। এটা একান্তই হচ্ছে আপনার নিজ জেলার সিভিল সার্জনের কার্যালয়ের বিষয়, এটা হচ্ছে অধিদপ্তরের না। তো কোন জেলায় কবে দিবে ফিক্সড ভাবে বলা যায় না। তো এটাই আমরা বলতে পারি যে এগুলো ধারাবাহিকভাবে দিচ্ছে। যেহেতু আমরা দেখতেছি যে দেখবেন আজ যে জেলা, আজকে জেলা, কালকে আগামীকাল তারপর জেলা, তারপরের দিন আরেক জেলা, এরকম ধারাবাহিকভাবে দিচ্ছে। তো যে জেলাগুলো এখন আমি বলিনি এখানে, বা যে জেলাগুলোতে আমার ভিডিওতে এখনো দেখেন নাই, তারা একটু ধৈর্য ধরবেন, অতি সত্বর কিন্তু আপনারা আপনার জেলাগুলো দেখতে পারবেন। তো কে কোন জেলার যে আপনারা যদি আবার ভিডিও দেখে না বোঝেন বা আপনি যদি জানতে চান যে আপনার জেলাতে সার্কুলার প্রকাশ হয়েছে কি না হয় নাই, এটা যদি জানতে চান কমেন্ট বক্সে আপনি যদি কমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে বা সঙ্গে সঙ্গে না হলে 5-10 মিনিটের মাধ্যমে রিপ্লাইয়ের মাধ্যমে আপনার বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো কমেন্ট করবেন, আপনারা জানার চেষ্টা করবেন, জানবেন। এবং আমাদের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন, সাবস্ক্রাইব করে যুক্ত থাকেন, তবুও কিন্তু আপনি সার্কুলার প্রকাশ করা মাত্রই আমরা কিন্তু ভিডিও আপলোড যখন দেবো আপনার হোম পেজে আসবে, তখন কিন্তু আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্ত, আশা করি সবাইকে ভালো লেগেছে। তো যারা যারা আবেদন করেনি, আপনি আপনার নিকটস্থ বাজারে গিয়ে আপনি কিন্তু আপনার জেলার যে সার্কুলারটা আছে সেই কোন সার্কুলারে আবেদন করবেন সেই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। সো ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।